দেখতে পাচ্ছ আমাদের আরেকটা এটা স্টুডেন্ট, এই মাত্র সে ইন্টারভিউ দিয়ে বেরোলো, তো গেটের সামনেই দাঁড়িয়ে আছে। তো তার মুখ থেকেই তুমি কিছু কোশ্চেন শুনে নাও। তো ভিতরে ঢোকার পরে ডকুমেন্টস প্রসেসটা একটু কেমন হলো বলো।
ওখানে ভেতরে দশজনকে ডেকে ডেকে ঢোকাচ্ছিলো প্রথম সিরিয়াল অনুযায়ী। ঢোকানোর পর ডকুমেন্টস ভেরিফিকেশান হলো, মানে যা যা যেতে ফর্ম ফিল আপ করেছে সেইগুলোই ওখানে দিতে হচ্ছিলো, অরিজিনালগুলো সাথে জেরক্সটা দিতে হচ্ছিলো। তারপরে ডকুমেন্টস ভেরিফিকেশান হয়ে যাওয়ার পর ওনারা জেরক্স সমেত সব কিছু মানে যেখানে ইন্টারভিউ হচ্ছে ওখানে পাঠিয়েছে। তা পাঠানোর পর যে ইন্টারভিউটা হয় চলছে।
তো ভিতরে কয়জন স্যার ম্যাম ছিল?
পাঁচজন স্যার ছিল, একটা ম্যাম ছিল।
তো তোমাকে কেমন কীরকম ধরনের কোশ্চেন করা হয়েছিল?
আমি যেহেতু ফার্স্ট ক্যান্ডিডেট ছিলাম আজকে, ঠিক আছে, আমাকে আমাকে জেলা, আমার নদিয়া জেলা ওই সময় জিজ্ঞেস করেছে, কিন্তু পার ক্যান্ডিডেটের উপর টপিক চেঞ্জ হয়ে যাচ্ছে। আমাকে জেলা সময় ধরেছে, পরের ক্যান্ডিডেট আছে অন্য টপিকে চলে যাচ্ছে, কিন্তু কোনো কোশ্চেন কমন পাওয়া যাবে না যে আমাকে এটা ধরবে, ওকে ওটাই ধরবে, এমন কোনো কমন পাওয়া যাবে না।
পরে চাকরি।